তো hello guys, welcome back to my channel. তো নিয়ে চলে এলাম আজকে একটা নতুন মোটো ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো একটু কমেন্টে জানিয়ে দিও। আর আজকে বেরোলাম, মানে মামাবাড়ি গেছিলাম। তোমরা যদি আগের ব্লগটা দেখে থাকো তাহলে তোমরা বুঝতে পারবে যে আমি মামাবাড়ি গেছিলাম। মামাবাড়ি থেকে আজকে বেরিয়ে পড়লাম। এখন 2-3 দিন কাটানোর পর এখন যাই বাড়ির দিকে। বাড়ির দিকে যেয়ে পরে দেখি ওইখানে বন্ধুগুলো সব কী করছে। সবাই আমাকে খবর নিচ্ছিলো যে কোথায় কবে আসবি। তো এখন আমাদের কাছে যাওয়া যাক, যে অনেকদিন তো বাইরে কাটালাম, তো ওইখানে সবাইকে মিস করছিলাম। এখন আমাদের যাওয়া যাক বাড়ির দিকে। তো গাইজ এই রাস্তাটা শর্ট অনেক, অতটা ভিতর দিকে ঘুরতে লাগে, ওইদিকে রোডটা অনেকটাই বেশি। তো রোডে যাওয়ার থেকে শর্টের রাস্তাতে বা অফ রোডিংয়ের একদিকে যাওয়াটা বেটার। আর এখানে পুরো রাস্তাটাই হবে অফ রোডিং। পুরো রাস্তাটা দেখলেই বুঝতে পারবে যে কীরকম রাস্তা বটে। মানে কি বলবো, পুরো বলতে গেলে বিচ্ছিরি রাস্তা, গোটাই পাথর পাথর। এখানে আসল ব্যাপার হচ্ছে এধারে একটা পাথর খাদান আছে, মানে এখানে পাথর কাটা হয়, সেই জন্যই গোটাই দেখবে পাথর। আর এইখানে বেশিরভাগই সব কিছু পাথরেরই। সেই জন্য তোমাদেরকে যে আগের ভিডিওতে কলটা দেখিয়েছিলাম, সেই আর এইখানে সেখানে কল থাকে না, মানে আর কল নেই, একটাই কল। সেই জন্য সব জায়গাতে পাথর লেগে যায়, মানে মাটি খুঁড়তে গেলেই পাথর লেগে যায়। তো এখানে সেই জন্য একটা পাথর খাদান আছে। আর এই রাস্তাটা সেই রাস্তার দিকেই যাচ্ছে। এখানে সব থেকে বেশি ভয়টা লাগে গাড়ির যেন চাকাটা না কেটে যায়। এই পাথরে কেটে গেলেই অনেক প্রবলেম। এই পাথরে চালাতে ওই জন্য প্রচুর ভয় লাগে। তো গাইজ এইদিকে দেখতে পাচ্ছ দুপাশে দুটো মাঠ আছে, মানে চারদিকে মাঠ। আর এখানে আমরা মাঝে রাস্তায় যাচ্ছি। এরকম রাস্তায় যেতে কিন্তু ভালো, কিন্তু এই রাস্তাটা অনেকটাই খারাপ। সেই জন্য ওই গাড়ির চাকাতে যদি কেটে যায় সেটাই ভয়। আচ্ছা, এই রাস্তা কিন্তু যেতে ভালো, আস্তে আস্তে ঠান্ডা ঠান্ডা হাওয়া দেবে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়, সেই জন্যই আমরা যেতে খুব ভালো লাগে এগুলোতে। কিন্তু পাথরের কাটার ভয় শুধুমাত্র, আর কিছু না। তো গাইজ দেখতে পাচ্ছ ওখানে যে সামনে ঘরটা রয়েছে, সেই ঘরটার পেছনে দিয়ে পাথর খাদান আছে, মানে পাথরের যে কাটাকুটি করে পাথরের, সেই ফ্যাক্টরিটা আছে। গাইজ এদিকটা পাথর খাদান, গাইজ দেখতেই পাবে। যেখানে আসলে হচ্ছে জল পাওয়া যায়, মানে জল অ্যাভেলেবেল যে জায়গাতে, সেই জায়গাতে সবাই জলের মর্মটা বোঝে না। কিন্তু গাইজ এই মামা ঘরে এসে পরে জলের মর্মটা বোঝা যায়, জলটা কী প্রয়োজন। মানে এদের এখানে দেখে পরে সত্যি অনেক খারাপ লাগে, দেখে পরে বোঝা যায় যে জল কী প্রয়োজন। কী বলবো, মানে জল আনতে গেলে ওরা ওখানে 2 কিলোমিটার জল নিয়ে আসে, 2 কিলোমিটার যেতে হয়, 2 থেকে 3 কিলোমিটার। তারপর ওরা ওখানে দাঁড়িয়ে থেকে লাইন দিয়ে পরে গোটা মানে 1,500 থেকে 2,000, 2,500 না 3,000 লোক আসে। তো সেই লোক সব একটা কলেই জল নেয়, মানে ভাবতে পারছো কতগুলো ভিড় হয়। সেই ভিড় থেকে দাঁড়িয়ে পড়ে জল নিতে হয়। আর সেই জলটাই ওরা খুব জোর হলে অত দূর থেকে সাইকেল নিয়ে পরে আসে। মানে কী কষ্টটা তোমরা বুঝতেই পারছো।
তো গাইজ পেয়ে গেছি এখন পিচ রোড, আমরা এবার ভালোভাবে যাই, যাওয়া যাক রাস্তাতে। ওয়াও গাইজ, এটা হচ্ছে শ্মশান, তোমরা জানো ক্যানেল, একটা ছোটো বড়ো ক্যানেল আছে। আর সামনে আছে একটা ফ্যাক্টরি, মনোহর, এখানে জায়গাটার নাম মনোহরই মনে হচ্ছে, লেখা থাকবে সামনে। এখানে মনোহর আছে। হ্যাঁ গাইজ মনোহর। আর সামনে আছে একটা খাদান, মানে কয়লা খনি। ওই যে সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছ সেই পাহাড়টা হচ্ছে কয়লা খনি, পুরোটাই অনেক বড় এটা। আরও আশেপাশে কয়লা খনি আছে, কিন্তু এদিকে যেটা রাস্তাতে পড়েছে সে রাস্তাতে এইটাই এখন কয়লা খনি। এই টার্নিংটাতে গাইজ অনেক অ্যাক্সিডেন্ট হয়, প্রচুর অ্যাক্সিডেন্ট হয় এই টার্নিংটাতে। আমাদেরই একবার হয়েছিল দুর্গাপুজোর টাইমটাতে। দুর্গাপুজোতে আমরা একসঙ্গে ঘুরতে এসেছিলাম তিনটে বাইক মিলে, তিনটে বাইকের মধ্যে একটা বাইকে অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো এই টার্নিংটাতে, এই বাম্পারটাতেই হয়েছিল পুরো, এখন পর্যন্ত মনে আছে। গাইজ দেখে পরে হাসছে ভাই, যদি জিন্দিগিতে হেটার যদি না থাকে তাহলে জিন্দিগিতে বেকার, পুরো জিন্দিগিটা বেকার, এটা তো থাকতে হবে কি। ঢুকে যাই এই রাস্তাতে। হচ্ছে কালকে ভালোই জল হয়েছে এদিকে, আজকে সকালে তো একবার জলটা নামিয়েছিল আমাদের এদিকে। তোমাদেরকে তো বলেছিলাম যে রিয়াকশান ভিডিও, তোমরা যদি কমেন্টে জানাও যে ঠিক আছে রিয়াকশান ভিডিও বানাও, তবে আমি বানাবো। তো তোমরা কমেন্ট করে জলদি করে বলে দাও যে আমি রিয়াকশান ভিডিও বানাবো কি না।
তো গাইজ পৌঁছে গেলাম বাড়ি। তো আসছি নেক্সট ভিডিওতে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিয়ে দিও, আর বন্ধুদের শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করতে জানো না তারা আমার দেখো ভিডিও চলছে, তার নিচে দেখো Nisith Vlog বলে লেখা আছে, তার পাশে আছে সাবস্ক্রাইব, তো সাবস্ক্রাইবটা করে দাও, আর বেল নোটিফিকেশনটা কিন্তু অন করতে ভুলবে না। তো আসছি নেক্সট ভিডিওতে, তখন কে টাটা গাইজ।